ছেড়ে দে,
হুম লাও।
খেলা যাবে না মাঠে, বোর্ড লাগা রাখবে।
বল লাগা।
বোর্ড লাগা
হুম
একশো।
হুম
একশো বোর্ড লাগিয়ে।
আচ্ছা মোবাইল দেখি তো, ফোন লাগা।
এই টাকাও টাকা একের আগে ফেলবে না,
টাকা টাকাকে ফেলবি তো
এই
তাহলে টাকা দিতে হবে।
না না,
সামনে গুনবি সব,
বোর্ড থেকে, বোর্ড
বোর্ড দিছি আমি, বোর্ড দিছি।
সামনে গুনে টাকা দেবে। লে লাগা,
সামনে থেকে টাকা দেবা। এসো একশো,
এই দিলে লাগা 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 লাগা।
লাগা তোর লাগে লাগা।
আমি আগে দিয়েছি তিনশো টাকা বলেছিস রে।
দুশো আমি হাত দেখবো।
দেখ
চাল দিলাম বুঝলা, হাত পড়ছে না, বারবার খেলে লস হচ্ছে।
আর তুই চাল দে, তুই কি দেখছিস?
তিনশো,
এক দুই তিন, তিনশো
এক দুই তিন চার পাঁচশো।
পাঁচশো। এই দাঁড়া থাম, চল লাগা, তুই লাগা।
পাঁচশো, পাঁচশো,
কত দিছ?
পাঁচশো হাজার লাগা।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নাও হাজার।
পাঁচশো,
এক দুই তিন চার পাঁচ, পাঁচশো।
দুই তিন চার পাঁচ।
পাঁচশো,
আবার আগে ফেলছিস কেন? বললাম না তোকে, বারণ করলাম না একবার।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তবে আপন আপন সামনে টাকা গুনবে, গুনে দিবি।
হুম
পাঁচশো,
এক দুই তিন চার পাঁচ, লে পাঁচশো।
এক দুই তিন চার পাঁচ ছয়। এক দুই তিন চার পাঁচ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হুম
পাঁচশো,
এক দুই তিন, ছশো দিলাম হাত। লাগা আছে,
লাগাও লাগাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক দুই তিন চার পাঁচ, আল্লাহ হাজার।
লাগা।
পাঁচশো।
এই তো পাঁচশো লাগা,
দাও বাসি ভাই দাও।
লাগা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হাজার।
এক দুই তিন চার পাঁচ, এলো হাজার।
গেলে হাজার আর দেখছিস।
হাতে
হাত দেখেছি।
আছিস লাগা।
দে দে দে
দুই চার ছয় আট দশ।
এক দুই তিন, ছশো দিলাম, সত্তর দিলাম।
দাদা।
এক দুই তিন তিন পাঁচশো সাত দু হাজার।
এক দুই হুম দু হাজার।
লাগা।
দু হাজার চার যাস না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই যে হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দু হাজার।
এক দুই তিন চার হুম দু হাজার।
দশ কুড়ি।
লাগা লাগা, দেরি করিস নি, বড় ভালো লাগছে না। বহুত টাকা হেরে গিয়ে বড় তার মানে কিছু নেই।
আমি নাই, তোরা খেল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দু হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ
দু হাজার।
দু হাজার।
এক দুই তিন চার।
এক দুই তিন চার শো।
এক।
হাতটা দেখাবো, দেখো হাতটা দেখো।
আমি তো সোনালি ভবকে দেখছি সকেরই আপনার দিতে পারি, নিতে হবে কি মানে আছে, ক্লিয়ার মানে কি আছে?
চললি মানে মানে চলিতে হবে তো।
আবার কেমন খেলা তুই ভকামকে লোকেরটা সাথ দিছিস কেন?
হ্যাঁ, আমি তো শুধু না ধরি, আমি তো শুধু না লি, আমার
আহ মনে হচ্ছে তোর টাস তুই
তাহলে নাও,
হাত ভাত দেখতে পারে,
খেলছিস,
হাত দেখিনি এখনো।
হাত দেখানো বললে হবে নাকি?
তাহলে নাও।
বাবা বসো।
লোকেরটা সঙ্গে হাত ভরিস কেন বাড়া খেলতে এসে?
শো বলে ভককে হাত দেবেন। আমার আমার ইচ্ছা হলে আমার ও বলবে, আমার ইচ্ছা হলে তোমাকে হাত দেখাবো না, ইচ্ছা হলে দেখাবো না।
কে বস কে বসছে কে বসছে কে বসছে? লে লাগা লাগা লাগা।
ঠিক আছে,
বাড়ার বাল
টাকা তো দম থাকলে খেলতে হবে না, লাগবে না। দুই
লোকের হাত ধরবো কেন আমি?
তাহলে নাও।
লোকেরটা সে আসছে আপাতত, ও খেলছে আপন আলাদা খেলছে দু হাজার দেড়শো লোক।
কত দু হাজার আছে না, আপন আপন খেলছে তাই তো নাকি?
হ্যাঁ আমার কথা যে তাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দু হাজার।
এক দুই তিন চার ল।
আপনি সোনাই ধরি, এক দুই তিন চার পাঁচ ছয়, লে তিন হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় ল।
এক দুই তিন চার পাঁচ ছয়,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দাঁড়া, নয় মানে সাড়ে চার হাজার আছে, নয় দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আট হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
না
তুই আগে মারছিস কেন?
তেরো চোদ্দো পনেরো ষোলো।
হাত দিয়া
ও দিয়েছে নাকি?
হুম।
আবার মারছিস?
মারো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। না
টাকা ঠিকঠাক দিস তো?
গুনি লাও টাকা,
আমি গুনছি, তোরা খেল, আমি গুনছি, তোরা খেল।
তুলবেন গুনে না, গুন তো গুন গুন গুন।
এইটারও সিদ্ধি গুনি লাও।
আমার বিশ্বাস না ষোলো টাকা। এক,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আছে।
ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে। এক দুই তিন, একবার গুনবি আর তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। লো
গুন মনে হলে হয়েছে।
দাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো চোদ্দো পনেরো ষোলো। লো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। শো থাকলো। দে হাত দে।
দেখাও,
বিনতি আমি টপ আছি ধরো।
থাম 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 থাম।
থামো, বিনতিটা দেখাও।
ও এইটা কথা।
টপ আছে, ও টপ আছে,
দশ এগারো বারো আর চোদ্দো হচ্ছে
টপ আছে।
ছি।
ছটা।